দর্শক আসসালামু আলাইকুম। ইরানের ওপর চাপ বাড়াচ্ছে পশ্চিমা দেশগুলো। কিসের চাপ, কেন চাপ দিচ্ছে তারা, কারণ তারা কি করেছে? দর্শক শ্রোতা, আসলে এইটা অনেক বড় একটা প্রশ্ন। যাই হোক, গত শনিবার ইসরায়েলের উপর হামলা চালিয়ে ইরান এখনও পর্যন্ত পাল্টা হামলা থেকে রেহাই পেলেও আন্তর্জাতিক স্তরে আরও শাস্তিমূলক পদক্ষেপ এড়াতে পারছে না দেশটি। মানে বুঝতেই পারছেন, তারা ইসরায়েলের উপর যে হামলা চালাইছে সেইটা এখন পর্যন্ত পাল্টা হামলা থেকে রেহাই পাইতেছে, কিন্তু আন্তর্জাতিক স্তরগুলোতে শাস্তিমূলক পদক্ষেপ তারা এড়াতে পারতেছে না। তো ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতারা বুধবার ইরানের উপর আরও নিষেধাজ্ঞা চাপানোর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে সে দেশের ড্রোন ও মিসাইল কোম্পানিগুলোর কার্যকলাপ চাপের মুখে পড়বে। হ্যাঁ, মানে বুঝতেই পারছেন, ইরান এখন খেপে গেছে, তারা ইসরায়েলের উপর হামলা করছে। ইসরায়েল কোনো কথা না বললেও বাকি যে দেশগুলো আছে, পশ্চিমা দেশগুলো আছে, তো তারা একটু ইরানকে নিষেধাজ্ঞা দিতে চাইতেছে। এবং সেখানে দেশগুলোর গোষ্ঠী জি সেভেনও ইরানের অস্ত্র সরবরাহকারীদের ওপর নিষেধাজ্ঞা চাপানোর প্রস্তাব বিবেচনা করতেছে। ইরানের হামলার নিন্দা করে এবং ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থনের অঙ্গীকার জানিয়ে ইউএন নেতারা সব পক্ষের উদ্দেশ্যে উত্তেজনা কমানোর আহ্বান করেছেন। জার্মান চ্যান্সেলর ওলাফ কি শলৎ বলেন, ইরানের উপর বড় আকারে ইসরায়েলের পাল্টা হামলা না চালানোর জরুরি। যাই হোক, আসলে বুঝলাম না, এতদিন যখন ইসরায়েল ফিলিস্তিনিদের উপর হামলা করলো, এতগুলো মানুষ মারলো, এত কিছু করলো তারা, তখন এই দেশগুলো কোথায় ছিল? তখন এই দেশগুলো কোথায় ছিল? যখনই পাল্টা একটা আক্রমণ করে বসলো ইরান বা মুসলমানের পক্ষে কথা বললো, মুসলিম দেশ হিসাবে এটা দাঁড়িয়ে গেল, ঠিক তখনই ইহুদি দেশগুলা দেখেন ঠিকই ইরানের বিপক্ষে নিষেধাজ্ঞা দেওয়ার একটা চেষ্টা করতেছে, তারা এখন মুখ খুলছে। মানে বুঝতেই পারছেন যে ইরানের উপর কতটা চাপ আসছে। এখান থেকে বলাই হচ্ছে, ইসরায়েল কোনো কথা না বললেও বাকি দেশগুলো, বাকি যে আরও দেশগুলো আছে, ইহুদি দেশগুলো, তারা ইরানের উপর একটা নিষেধাজ্ঞা দেওয়ার বড়সড় প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, আপনাদের মতামত কমেন্টে লিখবেন যে ইরানের এখন কি করা উচিত বা তারা এখন কি করতে পারে। ধন্যবাদ।